প্রধানমন্ত্রী উন্নয়নের ধারাবাহিকতায় নরসিংদী জেলার শিবপুর উপজেলায় LGED তত্ত্বাবধানে উন্নয়নের কাজ যথারীতি চলমান রয়েছে। 2009 সাল পর্যন্ত আমাদের যে পরিমাণ উন্নয়ন হয়েছে, 2009 থেকে 2023 সাল পর্যন্ত প্রায় 300% পর্যন্ত আমরা উন্নয়ন কাজ করেছি এবং সেই উন্নয়নের ধারাবাহিকতা এখনো চলমান রয়েছে। স্মার্ট বাংলাদেশের পথে আমরা এগিয়ে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় আমরা নরসিংদী জেলার শিবপুর উপজেলায় স্কুল, রাস্তা, ব্রিজ, কালভার্ট এগুলো উন্নয়ন কাজ চলমান রয়েছে। বিগত অর্থ বছরে আমরা প্রায় 56 কিলোমিটার রাস্তা গ্রামীণ সড়ক মেরামত করেছি এবং আমরা প্রায় 100 মিটারের মতো সড়ক এবং সেতুগুলোর যে রক্ষণাবেক্ষণ, সেই রক্ষণাবেক্ষণের কাজ করেছি। এছাড়াও আমরা প্রায় 30 কিলোমিটারের মতো রাস্তা উন্নয়ন করেছি, সেই উন্নয়ন কাজ এখনো চলমান রয়েছে। এছাড়াও আমরা আমাদের সামাজিক যে অবকাঠামোগুলো আছে, যে আমাদের মসজিদ, মন্দির, গির্জা ইত্যাদি, আমাদের সেগুলোর কাজ উন্নয়ন কাজ চলমান রয়েছে। এছাড়াও আমাদের 2 থেকে 3টি ব্রিজের কাজ চলমান রয়েছে, যেগুলো আমরা নির্দিষ্ট সময় শেষ করতে পারবো বলে আশা করি। এবং এই নির্দিষ্ট সময় শেষ করার মাধ্যমে আমাদের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি, সেই অর্থনৈতিক প্রবৃদ্ধির পথে আমাদের সেই স্ট্রাকচারগুলো কাজ করবে। আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছি। আমরা আমাদের স্থানীয় যে এমপি মহোদয় আছে, এমপি মহোদয় সবসময় তাদের দিক নির্দেশনা নেই। সেই দিক নির্দেশনার মোতাবেক আমরা সরকারের যে উন্নয়ন কাজ, সেগুলোর মধ্যে আমরা প্রস্তাব প্রেরণ করি। আমরা সেই প্রস্তাবগুলো নিয়মিত প্রেরণ করার মাধ্যমে সরকারের যে নিয়মিত বরাদ্দ আছে, সেই নিয়মিত বরাদ্দগুলো আমরা পেয়ে থাকি। সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করি আগামী অর্থ বছরে আমরা আরো বেশি পরিমাণ উন্নয়ন কাজ করতে পারবো শিবপুর উপজেলায়, সেই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। এছাড়াও আমাদের শিবপুর উপজেলায় হাট এই পর্যন্ত 2টি গ্রোথ সেন্টারের কাজ শেষ হয়েছে এবং আমাদের নরসিংদী জেলার শিবপুর উপজেলার যে প্রাণকেন্দ্র শিবপুর বাজারে আমাদের চারতলা ভিত্তি বিশিষ্ট দোতলা ভবনের কাজ চলমান রয়েছে। ইনশাআল্লাহ আমরা এই জুনের মধ্যে কাজটি শেষ করব। এবং এখানে আমাদের শিবপুর উপজেলায় এই উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং নির্দিষ্ট সময় আমরা সেটা হ্যান্ড ওভার দিয়েছি। আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ সেখানে নিয়মিত মিটিং করেন এবং কিছুদিন আগে আমরা সেখানে তাদের জন্য কিছু মুক্তিযুদ্ধের বই এবং মুক্তিযুদ্ধ সম্বলিত ছবি এবং তাদের জন্য বই রাখার যেসব আসবাবপত্র যেগুলো প্রয়োজন, আমাদের প্রকল্প পরিচালক মহোদয় দপ্তর থেকে সেগুলো সরবরাহ করা হয়েছে। তারা সেগুলো পেয়ে যথেষ্ট পরিমাণ খুশি।